সীমান্ত রক্ষাকারী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ দিবস 2023-এর আনুষ্ঠানিক কুচকাওয়াজ পিলখানায় অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 9:30টায় বিজিবি সদর দপ্তরের বীর উত্তম আনোয়ার হোসেন প্যারেড গ্রাউন্ডে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি আনুষ্ঠানিক কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করলেন। এই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, 15 বছর আগে পিলখানায় বিডিআর বিদ্রোহে সংগঠিত হত্যাকাণ্ডের মতো ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না ঘটে, সেই প্রত্যাশা। স্বজন হারানোর বেদনা যে কত কঠিন সেটা বোধহয় আমার থেকে বেশি আর কেউ উপলব্ধি করতে পারে না। তবে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচারের আওতায় আনা হয়েছে। এই ধরনের ঘটনা আর যেন কখনো না ঘটে। বিজেপি সদস্যদের উদ্দেশ্যে ভাষণে ভয়াবহ সেই বিদ্রোহের স্মৃতি স্মরণ করে শেখ হাসিনা বললেন,
বৃন্দ, দেশের বিশেষ করে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এই বাংলাদেশের সীমান্ত রক্ষার দায়িত্ব কিন্তু বিজিবির উপর। সীমান্ত রক্ষার পাশাপাশি চোরাচালান, মাদক চালান সহ নারী শিশু পাচার বিভিন্ন কাজ বিজিবি অত্যন্ত দায়িত্বের সাথে সেগুলি প্রতিরোধ করে থাকেন এবং এই চোরাচালানি মালামাল আটক করতে সমর্থন হন। আমি এটুকুই বলবো যে আমাদের দেশ মাতৃকা রক্ষায় সদা জাগ্রত অতন্দ্র প্রহরী বিজিবি, তারা দেশের অর্থনীতির জন্য কাজ করে থাকেন। প্রায় 10 লাখের উপর রোহিঙ্গা শরণার্থী আজকে আশ্রয় নিয়েছে। সেখানে আমাদের বিজিবি সহ সশস্ত্র বাহিনী, পুলিশ বা র্যাব সকলেই সেই এলাকাটা নজরদারি রাখছে। আমরা মানবিক কারণেই তাদেরকে আশ্রয় দিয়েছি, তবে মিয়ানমারের সাথে আমাদের আলোচনা চলছে যাতে আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ পাই এবং তাদের এই শরণার্থীদের আমরা ফেরত পাঠাতে পারি। তবে আমরা সেখানে কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া করতে যাইনি, তাদের সাথে আলোচনা চালার মাধ্যমেই আমরা এই সমস্যার সমাধানের চেষ্টা করে যাচ্ছি। সীমান্তের অতন্দ্র প্রহরী পাশাপাশি দেশের অভ্যন্তরে যখনই কোনো সমস্যা হয়, সেই অগ্নি সন্ত্রাস থেকে শুরু করে নানা ধরনের ঘটনা ঘটেছে, তখনও বিজিবির সদস্যরা সাধারণ মানুষের পাশে আছেন এবং তাদের জানমাল রক্ষায় সবসময় ভূমিকা রাখেন এবং জাতির একটা আস্থা বিশ্বাস আপনারা অর্জন করেছেন।
আমরা ইতিমধ্যেই এই বিজিবিকে আরও শক্তিশালী করার জন্য বর্ডার গার্ড বাংলাদেশ আইন 2010 পাশ করেছি। সেই সাথে সাথে একটি দক্ষ শক্তিশালী আধুনিক ত্রিমাত্রিক বাহিনী হিসেবে বিজিবি আজ গড়ে উঠেছে। এখানে জল, স্থল, আকাশ পথেও দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছে। আমরা দুটি হেলিকপ্টারও কিনে দিয়েছি। আর সেই লক্ষ্যে আমরা আমাদের বিজিবি বর্ডার পোস্ট আমরা বাড়িয়েছি। 5 জন অতিরিক্ত মহাপরিচালকের নেতৃত্বে 5টি রিজিয়নে বিভক্ত করা হয়েছে। বিজিবির সাংগঠনিক কাঠামোতে নতুন ইউনিট, সেক্টর, রিজিয়ন সৃষ্টির ফলে কমান্ড স্তরে একটি ভারসাম্য সৃষ্টি হয়েছে এবং প্রতিটি ইউনিটের দায়িত্বপূর্ণ এলাকা কমে যাওয়ায় সুষ্ঠু সুন্দরভাবে সীমান্ত সুরক্ষা, সীমান্ত অপরাধ দমন এবং সীমান্তবর্তী জনসাধারণের জান মাল রক্ষায় বিশেষ ভূমিকা রাখতে পারছেন। বর্ডার গার্ড বাংলাদেশকে আমরা বিশ্বমানের আধুনিক সীমান্ত রক্ষী বাহিনী হিসেবে গড়ে তোলার জন্য বর্ডার গার্ড বাংলাদেশ ভিশন 2041 প্রণয়ন করেছি। যেভাবে বাংলাদেশকে আমরা 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ করতে চাই, আমাদের বিজিবিও হবে তেমনি একটি স্মার্ট বাহিনী। কারণ আওয়ামী লীগ সরকার গত 15 বছরে বিজিবিতে সৈনিক পদে মোট 35,517 জনকে নিয়োগ দিয়েছে। 55,187 সদস্যকে বিভিন্ন পদে পদোন্নতি দেওয়া হয়েছে এবং আমরা এই প্রথম আমাদের নারী সদস্যদের অন্তর্ভুক্ত করেছি। এবং চমৎকার প্যারেড আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন, আমাদের নারীরা কিন্তু অনেক স্মার্ট। 2015 সাল থেকে এ পর্যন্ত বিজিবিতে 996 জন নারী সৈনিক ভর্তি হয়েছে। আমি তাদের প্রতি শুভেচ্ছা জানাই, সকলের প্রতি শুভেচ্ছা জানাই। বিজিবি ভিশন 2041 অনুযায়ী এই বাহিনীতে আরও 15,000 জনবল সৃষ্টি পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা মনে করি আমাদের শুধু তাই না, আমি বিজিবির পোশাক পরিবর্তন করে দিয়েছি, কমব্যাট ড্রেস দিয়েছি এবং প্রতিটি ক্ষেত্রেই তারা যেন আরও উন্নত মানের হয় তার জন্য যথাযথ ব্যবস্থা আমরা করে দিয়েছি। বিভিন্ন কল্যাণমুখী পদক্ষেপও গ্রহণ করা হয়েছে। নতুন র্যাঙ্ক ব্যাচ প্রবর্তন, যোগ্যতার ভিত্তিতে বিভাগীয় অফিসার পদে পদোন্নতি, সীমান্ত ভাতা প্রদান, জুনিয়র কর্মকর্তা হাবিলদার পদবীর সদস্যদের বেতন স্কেল উচ্চতভাবে উন্নীত করা হয়েছে। 2 মাসের বাৎসরিক ছুটি, 2 মাসের বাৎসরিক ছুটি ও অগ্রিম বেতন প্রদান, পারিবারিক রেশন, 3 বছরের নিচে সন্তানদের পূর্ণ স্কেল রেশন প্রদান সহ বিজিবি সদস্যদের যারা প্রতিবন্ধী সন্তান তাদেরও আমরা জাতীয়ভাবে তাদের ভাতা দিচ্ছি। আর তাছাড়া এখানে আমরা প্রতিবন্ধীদের জন্য রেশনের ব্যবস্থা করে দিয়েছি। যে কোনো পেশাদার বাহিনীর জন্য প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিজিবি সদস্যদের উন্নত প্রশিক্ষণের জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি, যেমন সাতকানিয়ায় border guard training centre and college, চুয়াডাঙ্গায় আরও একটি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ সেন্টার স্থাপনের কাজ চলছে।
আমরা বর্ডার গার্ড ট্রেনিং সেন্টারের 300 মিটার স্নাইপার ফায়ারিং রেঞ্জ নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের তথ্য প্রযুক্তির সুষ্ঠু ব্যবহারের লক্ষ্যে Border Guard Technical Training Centre Digraj Khulna একটি আধুনিক কম্পিউটার ল্যাব স্থাপন করা হয়েছে। বিজিবি খেলোয়াড়দের জন্য সেক্টর সদর দপ্তর ময়মনসিংহে শেখ কামাল ইনডোর স্টেডিয়াম নামে মাল্টি জিম সহ একটি ইনডোর স্টেডিয়াম নির্মাণ করা হয়েছে। নিশ্ছিদ্র নজরদারি ও আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসবাদ মোকাবেলায় ঝুঁকিপূর্ণ সীমান্তে smart digital surveillance and tactical response system স্থাপন করা হয়েছে। এছাড়াও টেকনাফের শাহপরী দ্বীপ বিওপি এবং নীলডুমুর কাঁচিকাটা ভাসমান বিওপিতে রাডার স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে নজরদারির পরিধি অনেক বৃদ্ধি পেয়েছে। এসব অত্যাধুনিক যুগোপযোগী অস্ত্র সরঞ্জামাদি বিজিবিতে যুক্ত হয় এই বাহিনীর আভিযানিক সক্ষমতার পাশাপাশি মনোবল, কর্ম উদ্দীপনা এবং দক্ষতা বহুগুণ বৃদ্ধি পেয়েছে।
ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।